শর্টকাট ট্রিক্সে এই ধরনের অ্যান্সার করতে গেলে কি করব আমরা? অপশনগুলোর দিকে তাকাবো, অপশনগুলো দেখব যে কোন অপশনটাতে এরকম ওপর পাওয়ারে যে সংখ্যাটা আছে তার এই লাস্ট ডিজিটটা, ইউনিট ডিজিটটা, যে ইউনিট ডিজিটের ডবলের থেকে এক বেশি নিচে থাকবে, কোন অপশানে আছে। দেখো তিনের ডবল করলে তিন ডবল 6 প্লাস 1 7 হয়, এখানে নেই। এখানে চারের ডবল করলে 4 দুগুণ 8 প্লাস 1 9, এটাই আছে, তার মানে এটা হচ্ছে রাইট অ্যান্সার। ঠিক আছে, এখানে দেখো আটের ডবল প্লাস 1 নেই, তাহলে ওটা হবে না। ঠিক একইভাবে দেখো কোশ্চেন নাম্বার 2-তে সেম টাইপের একটা কোশ্চেন আছে, সেম টাইপের কোশ্চেন আছে, এবং এখানেও আমি যদি অপশনগুলোকে কাজে লাগাই, অপশনগুলো দেখবো যে কোন অপশনে এই পাওয়ারের সংখ্যাটা উপরের থেকে নিচেরটায় ডবলের থেকে এক বেশি আছে, কি হচ্ছে দ্বিগুণের থেকে এক বেশি। দেখো একের ডবলের থেকে এক বেশি এটা না, এটা তিনের ডবলের থেকে এক বেশি না, এটাই দেখো একের ডবল করলে 2, দুইয়ের থেকে এক বেশি 3, এটা আছে, বা এই 121-এর ডবলের থেকে এক বেশি 243। ঠিক আছে, 121-এর ডবল করলে 242 হয়, তার থেকে এক বেশি আছে 243, তার মানে এটা হয়ে যাবে।